আসসালামু আলাইকুম, আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই এই প্রশ্ন করে যে ভাই লেবারের কাজে বেতন বেশি, কি কাজে গেলে হবে? এস টু কোম্পানি আছে, এস টু কোম্পানিতে লোড আনলোডের কাজে যদি আসেন ভালো বেতন হবে। কি জন্য এস টু কোম্পানিতে দেখা যায় বেশিরভাগই লোড আনলোডের কাজ কাম চলে, তো লোড আনলোডের কাজে যদি আসেন দেখা যায় বেতন ভালো হবে। এস টু কোম্পানি বিশাল বড় কোম্পানি, আপনারা মোবাইলে সার্চ দিয়ে দেখতে পারেন। কি জন্য এস টু কোম্পানি অনেক বড় কোম্পানি। এস টু কোম্পানিতে লোড আনলোডের কাজ চলে। আবার দেখা যায় যে মনে করেন বড় বড় জাহাজে থেকে মান মাল নামায় এটি করে। তো অনেক ভাই প্রশ্ন করে যে এস টু কোম্পানিতে যদি আসা যায় তো কত টাকা বেতন ধরবে? এস টু কোম্পানিতে দেখা যায় যে মনে করেন সাত হাজার টাকা বেসিক বেতন ধরবে মালদ্বীপের রুপিয়া। আর ডলারে হিসাব করলে দেখা যায় চার হাজার চারশো ডলার বেতন ধরবে। চারশো ডলারে মনে করেন বাংলাদেশের টাকায় বললে আটচল্লিশ হাজার টাকার মতো হয়, আর মালদ্বীপের রুপিয়া বললাম সাত হাজার টাকা। তো আপনারা যারা এস টু কোম্পানিতে আসবেন তো আসতে পারবেন তাগাদা, কিন্তু কাজটা একটু মেহনতের হবে, বেতন ভালো পাবেন, থাকা খাওয়া কোম্পানির, আপ ডাউন টিকিট আছে দুই বছর বাদে বাদে দেশে যাইতে পারবেন, অসুখ বিসুখ হইলে কোম্পানি দেখবে। তো এস টু কোম্পানিতে বর্তমানে যদি আপনারা কাগজপাতি দেন তাগাদা হবে। কি জন্য এস টু কোম্পানিতে বর্তমানে লোক আনতেছে, কিন্তু এস টু কোম্পানিতে দেখা যায় যে মনে করেন একটু কাজটা পরিশ্রমের। যদি আপনারা পরিশ্রমের কাজ করতে পারেন, যারা বাংলাদেশে থেকে কাজ করে আইছেন তাদের জন্য সুবিধা হবো। কি জন্য ভাই মালদ্বীপ বর্তমানে দেখা যায় পড়াই মাসের মুখেই শুনি যে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ টাকা দেওয়া আসে, সাড়ে চার লাখ টাকা দেওয়া আসে। তো আপনারা আসার পরে যদি বলেন যে কাজ কাম ভালো না কি অনেক কষ্ট হয়, আমরা চলে যাবো গা, তে মনে করেন সবাই দেখা যায় যে ঋণ, ধানের উপর লাভের উপর কি জমি বেচা বিদেশ আসে। আসার পরে যদি এই সিদ্ধান্তটা নেন তাহলে দেখা যায় যে পুরো ফ্যামিলিটাই মনে করেন বিবাদে পড়ে যায়। কি জন্য আপনার বিদেশ পাড়ায় অনেকে আসার দ্বারায় যে আপনি যে বিদেশ টাকা কামাইবেন ওই টাকা দিয়ে সবাই মনে করেন চলবে কি অনেক চিন্তা ভাবনা থাকে, আশা থাকে। তো আপনারা ওই আশাটা কখনো মাড়ি করবে না। কি জন্য বিদেশ আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন যে না আমি বিদেশ যেয়ে কাজ কাম করতে পারবো কি না। মনে করেন বিদেশ কল সবাই মনে করেন করতে পারে না, কি জন্য বিদেশ আসার পরে অনেকজনের অনেক কথা শুনতে হয়, আবার মনে করেন কাজ কাম করতে হয়, কত কাজ কাম মিস্টেক হয়, তো এনে অনেক কথা শুনতে হয়। তো সেই বিষয়ে আমি কিছু কথা বলতেছি যে আপনারা বিদেশ আসার আগে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, কি জন্য কাজ কাম কম বেশি হবে। তো আপনারা যদি আপনারা যদি এইগুলো শুনে থাকতে পারেন কি কাজ কাম করতে পারেন, তাহলে আপনারা বিদেশ করতে পারবেন। তাছাড়া মনে করেন <clears throat> দেশের বাইরে দেখা যায় যে কোনো কাজ কামে একটা রাগ জাগ হইলো কি হইলো, মনে করেন ভালো লাগলো না, অন্য কাজে গেলাম। বিদেশ কিন্তু তা না, মনে করেন যে কোম্পানিতে আছেন কথা হবে, তারপরে ওখানে কাজ করতে হবে, তার কাছে কাজ কাম করতে হবে। সেই জন্য আমি বলি যে বিদেশ আসার আগে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। আর যে কোম্পানির কথা বললাম এস টু কোম্পানি, এই কোম্পানিতে যদি আসেন আসতে পারবেন টাকাদা। কোম্পানিও বিশাল বড় কোম্পানি, আপনারা গুগলে করলে সার্চ দিয়ে দেখতে পারেন যে কোম্পানিটা কেমন। তো এই কোম্পানিতে আসলে দেখা যায় মালদ্বীপের রুপিয়া সাত হাজার, ডলারে ডলারের কথা বললে চারশো ডলার, আর বাংলাদেশের রুপিয়া বললে মনে করেন আটচল্লিশ হাজার কি সাতচল্লিশ হাজার, কত সময় ডলার দেখা যায় আপ ডাউন হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটে ঢুকবেন, তো আমি সবসময় নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।